আসসালামু আলাইকুম। আমি বানাচ্ছি আজকে ইলিশ ভাপা। আমি আজকে ছোট ইলিশটা পেয়েছি বাজারে, বড় ইলিশ পাইনি যেহেতু, ওই জন্য আমি এটাই ভাপা করছি। অল্প নুন দিয়ে দিচ্ছি আর হলুদ গুঁড়ো অল্প করে দিচ্ছি। মাছটা আমি মাখিয়ে রাখবো। মাছটা আমার মিশানো হয়ে গিয়েছে নুন হলুদ। আমি এবার মশলাটা করে নেব। আমি মিক্সচারে মশলাটা করতেছি। আমি 2 চামচ 1 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে নিয়েছি। সর্ষেটা জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এর মধ্যে 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর 4-5টা কাজু দিয়ে দিচ্ছি আর কুড়োনো নারকেল। আমি মিক্সিতে করতেছি, আপনারা যদি সিলে করতে চান তাহলে কাজু দেওয়ার দরকার নেই। যেহেতু আমি মিক্সিতে করছি আমি কাজু দিয়েছি, সর্ষেটা আর তিতো লাগবে না। আমার পেস্টটা হয়ে গিয়েছে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ ফেটানো টক দই, স্বাদ মতন নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, সরিষার তেল দিচ্ছি, একটু বেশি পরিমাণে দিচ্ছি, 4 চামচের মতন দিয়েছি। আমি এটা মিশিয়ে নিচ্ছি। জলটা আমি বসিয়ে দিয়েছি একটা স্ট্যান্ড দিয়ে, ভাপটা আমার উঠে গেছে। এবার আমি টিফিন কৌটায় মাছটা রেডি করে নিচ্ছি। হাফ মশলা আগে দিয়ে দিচ্ছি, আমি যে মশলাটা করেছিলাম। তারপরে মাছগুলো একটা একটা করে বসিয়ে দিচ্ছি। আমার টিফিনটা একটু ছোট হয়ে গিয়েছে। মাছগুলো বসিয়ে দিয়েছি, বাকি মশলাটা দিয়ে দিচ্ছি। বাকি মশলাটা দিয়ে দিচ্ছি। এবার আমি উপর থেকে একটু সরিষা তেল দিয়ে দিচ্ছি। আমি আগে দিয়েছি, অল্প করে কাঁচা সরিষা তেল দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আমার বাড়িতে বাচ্চা আছে বলে আমি কম করে দিয়েছি, আপনারা যে যেরকম ঝাল খান দিবেন। আমি এটা লাগিয়ে নিচ্ছি।
আমি বসিয়ে দিলাম। এটা 15 থেকে 20 মিনিট আমি ভাপিয়ে নেব। আর 20 মিনিট হয়ে গিয়েছে, আমি একটু ঠান্ডা করে নিয়েছি। আমি এবার খুলে দেখাচ্ছি আপনাদেরকে। আমি খুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আমি এটা সার্ভ করে দেখাচ্ছি। এটা হয়ে গিয়েছে, আমি ঢেলে নিয়েছি। দেখতে পাচ্ছেন কেমন হয়েছে জানাবেন।